নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা কৌশিকী অমাবস্যার ভিডিও। কৌশিকী অমাবস্যার জন্য একটাই ভিডিও বানাবো এবং অনেক কটা টোটকা বা টিপস আপনাদের কাছে দেবো, দেওয়ার চেষ্টাটা করব। আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকুন। প্রত্যেক দিন ভিডিও আসে, প্রত্যেক দিনেই আমি ভিডিও নিয়ে আসি, আপনারা জানেন। এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি বছরের 12টা অমাবস্যা, এবং কিছু অমাবস্যার মারাত্মক গুরুত্ব রয়েছে, মাহাত্ম্য রয়েছে প্রত্যেকটা অমাবস্যারই, কিন্তু তাদের মধ্যেও কিছু অমাবস্যা অত্যন্ত স্পেশাল। তার মধ্যে শ্রেষ্ঠ অমাবস্যা যদি বলি দুটো বা তিনটে, একটা হচ্ছে কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের এই যে অমাবস্যা, এটাকেই বলা হয় কৌশিকী অমাবস্যা। এই বিশেষ মহাতিথিতেই কিন্তু বামদেব শিমুলতলায় সিদ্ধিলাভ করেছিলেন, মাতৃদর্শন পেয়েছিলেন, বামদেবের সিদ্ধিলাভ হয়েছিল এই বিশেষ তিথিতে। এবং বলা হয় এই বিশেষ তিথিতে এক রাত্রির সাধনাতেই সাধকদের সিদ্ধিলাভ হয়ে যায়। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। এবছরে কৌশিকী অমাবস্যা 22শে আগস্ট শুরু হচ্ছে বেলা 11টা 54, 55, 58 এই সময় থেকে। এক একটা পঞ্জিকায় এক এক রকম কথা বলছে, মোটামুটি 11টা 54 বা 58 ধরতে পারেন, 12টা ধরতে পারেন। শুরু হচ্ছে 22শে আগস্ট, শেষ কবে হবে? 23শে আগস্ট বেলা 11টা 38, 37, 38 মিনিটে। মানে 22শে আগস্ট দুপুর 12টার পর থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে, রাত্রিব্যাপী চলবে। তারপরের দিন বেলা 11টা 37, 38-এ অমাবস্যা শেষ হচ্ছে। আমি প্রত্যেক বছরই কৌশিকী অমাবস্যার ভিডিও আপনাদেরকে দিই, দেওয়ার চেষ্টা করি। তো চলুন এবছরও ঠিক সেইভাবেই আলোচনা করব, একটু বলবো। তার আগে বলে রাখি, সাথে থাকতে হবে, আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে যোগাযোগ রাখতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমরা বেসিক কনসেপ্টটা কি জানি। শুম্ভ নিশুম্ভর দানব বা দৈত্য বা রাক্ষস যাই বলুন, শুম্ভ নিশুম্ভ তার অত্যাচারে জগৎ, দেবতা, মানুষ কুল ব্যতিব্যস্ত হয়েছিল তাদের অত্যাচারে, এবং তাদের অত্যাচার থেকে সাধারণ নরনারীকে বাঁচাবার জন্য মা পার্বতী, দেবী পার্বতী তার নিজের দেহকোষ থেকে দেবী কৌশিকীকে জন্ম দিয়েছিলেন, সৃষ্টি করেছিলেন এবং তার দেহকোষ থেকে সৃষ্ট দেবীর নামই হচ্ছেন কৌশিকী বলা হয়। এই দুটো কথা প্রচলিত আছে। এক হচ্ছে এই দিনেই দেবী কৌশিকী শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, অপরদিকে বলা হয় এই দিনেই দেবী কৌশিকীর দেবী পার্বতী তাকে সৃষ্টি করেছিলেন। যাই হোক, দেবী কৌশিকীর সঙ্গেই যুক্ত এবং মহানিশা বলা হচ্ছে, মহা অমাবস্যা। তা বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক টোটকা দিয়ে এসেছি এবং আপনারা অনেকে উপকার পেয়েওছেন এই টোটকাগুলোর দ্বারা। আজকেও বিশেষ কিছু টোটকা আপনাদেরকে দেবো, সহজ সহজ, সবচেয়ে সোজা এগুলোই হতে পারে। এক, যাদের বাড়িতে বাড়ি নেগেটিভ এনার্জিতে ভর্তি, নেগেটিভ হয়ে রয়েছে বাড়ি পুরো, ভালো লাগে না, মানে বাড়িতে ঢুকতে ইচ্ছা করে না। দেখবেন কিছু বাড়িতে ঢুকলে মনে হয় কীরকম একটা অস্বস্তি ফিল হচ্ছে, এটাই নেগেটিভ এনার্জি বলা হয়। যাদের বাড়িতে রয়েছে নেগেটিভ এনার্জি বা নেগেটিভ শক্তি দূর করার জন্য, বাড়িতে কীরকম একটা লাগছে, পরিবেশটা ঠিক নেই, বাড়িটা যেন অন্যরকম একটা এরকম কিছু ব্যাপার, বন্ধুরা তারা এটা করবেন। ওই বাড়ির যেটা ব্রহ্মস্থান, ব্রহ্মস্থান মানে বুঝতে হবে, ধরুন আমার যেটা বাড়ি, দুটো ঘর, একটা বাথরুম, একটা ঠাকুর ঘর, একটা রান্নাঘর, একটু ডাইনিং, এই তো বাড়ি। ঠিক ওই বাড়িটার মাঝামাঝি যে জায়গাটা হচ্ছে সেটাকে বলা হচ্ছে বাস্তুর ব্রহ্মস্থান, সেটাকে বলা হচ্ছে বাস্তু বা ওই বাড়ির ব্রহ্মস্থান। তাহলে জায়গাটা নয়, ধরুন আমার দু কাটা জায়গা, সেটা নয়, আমার যতটা এরিয়া নিয়ে কনস্ট্রাকশনটা, সেটা তার ঠিক মাঝখানটাকে বলছে, মোটামুটি চুজ করে নেবেন যে এটা মাঝামাঝি হতে পারে ব্রহ্মস্থান। একটা নারকেল নেবেন, নারকেল ওই মালা থেকে ছাড়িয়ে, মানে নর্মাল নারকেলটি থাকবে, সেই নারকেলের ঠিক মাঝখান দিয়ে ফাটাবেন, দুটো টুকরো হলো, জলটা একটা গ্লাসে ধরে রাখবেন বা পাত্রতে ধরে রাখবেন, ফাটানো হলো। এই দিন ব্রহ্মস্থানে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা করছেন এটা ক্রিয়াটি, ধরছেন জলটি এবং নারকেলটা ফাটানো হয়েছে, একটু চিনি তার মধ্যে দিয়ে দেবেন, কিছু চিনি ওর মধ্যে দিয়ে মুখটা আবার বন্ধ করবেন এবং লাল কাপড় দিয়ে মুড়ে, বেস্ট হচ্ছে বেস্ট যদি বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ওই নারকলটি পুঁতে দেওয়া যায় লাল কাপড়ে মুড়ে, অথবা যাদের ফ্ল্যাট সম্ভব নয় তারা কোনো নির্জন স্থানে ওটি রেখে আসবেন। নির্জন স্থান, সেটা তেমাথার মোড় হলে আরও ভালো, অথবা যাদের পসিবল নয় তারাই কিন্তু রেখে আসবেন, যাদের পসিবল তারা কিন্তু বাড়িতে করবেন, রেখে আসুন। এবং ওই যে নারকলের জলটি আপনারা ধরেছেন, ওই কাজটি কমপ্লিট হয়ে গেলে ওই জলটা সারা বাড়িতে ছড়িয়ে দিন। করে দেখুন অনেকাংশে পজিটিভ রেজাল্ট কিছুদিন পর থেকে আপনারা বুঝতে পারবেন। নেগেটিভ এনার্জি, নেগেটিভ ইম্প্যাক্ট যেটা বাড়ির ওপর পড়ছে, বাড়িতে নানা রকম অসুস্থতা, এই তাই খারাপ ব্যাপারগুলো লেগে রয়েছে, এটা কিন্তু করতে হবে। যাদের সব কাজে বাধা পড়ে, অনেকে বলেন না ধুর আমার বাধা ছাড়া কোনো কাজই হয় না, এইটা বাধা ওইটা বাধা, প্রত্যেক কাজই আটকে যায়, এই ব্যাপারটা যাদের হতে থাকে নিয়মিত, আমি বলছি এই টোটকাগুলো দিয়ে 100% রেজাল্ট পাবেন না, কিছুটা ভালো রেজাল্ট পাবেন, অনেকটা ভালো রেজাল্ট পাবেন। তারা করবেন। এই দিন মায়ের মন্দিরে ভালো করে পুজো দেবেন, মাকে মন থেকে প্রার্থনা করবেন, মায়ের কাছে ডাকবেন, মাকে, মায়ের কাছে থাকবেন কিছুক্ষণ। আমি বলছি না আপনি তারাপীঠ যান, আপনি দক্ষিণেশ্বর যান, পসিবল নয় সব সময়। আপনার বাড়ির কাছের কোনো মায়ের, যে কোনো কালী মন্দির, বিশালক্ষী মন্দির, যে কোনো মায়ের মন্দিরে। এবং অনেকের প্রশ্ন থাকে যে আচ্ছা শনিদেব থাকেন অনেক মায়ের মন্দিরে, কালী এবং শনিদেব, মা থাকলেই হবে, মায়ের মন্দিরে পুজো দেবেন। শ্বেত সর্ষে, সাদা সর্ষে নেবেন, কিছু কালেক্ট করে আনবেন সাদা সর্ষে, সাদা সর্ষে ধরুন 100 কিনে আনলেন অল্প করে। আপনারা যেটা করছেন সন্ধ্যাবেলা করে, সন্ধ্যাবেলা 7টা অথবা 9টা করে সাদা সর্ষের দানা আগুনে ফেলতে থাকবেন। পূর্বে জিনিসটা আগুনে প্রত্যেক দিন কিছুদিন পর পর করে যেতে হবে। এবং মহিলারাও করতে পারেন যাদের কোনো শারীরিক অসুস্থতা, মানে যেটা শারীরিক ব্যাপার চলে সেরকম চললে করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু পুজোটা দিয়ে রাখবেন, মায়ের মন্দিরে পুজোটা দেবেন কৌশিক অমাবস্যার দিন। টানা কিছুদিন ফেলুন এবং শ্বেত চন্দনের একটা টুকরো জোগাড় করে ওটি আগুনে ফেলার পর চন্দনটি বেটে শরীরে একটা টিকা বা তিলক লাগান। এটা কিছুদিন করুন, আপনার বাধাগুলো কাটতে থাকবে এবং বাধা যেগুলো হয়ে রয়েছে, যেগুলো প্রবলেম হয়ে রয়েছে ক্লিয়ার হতে থাকবে। 3 নম্বর পয়েন্ট, যারা বাধা পাচ্ছিলেন তারা এটা করছেন। প্রবল শত্রুতা, যাদের প্রবল শত্রুতা নানা দিক থেকে নানা রকমভাবে, তাদের জন্য এইটা বেস্ট হচ্ছে। এই শত্রুতা দমনের জন্য, মানে শত্রু যাদের ক্ষতি করছে, অ্যাকচুয়ালি আমরা ভাবি কি ও আমার শত্রু, আমি এইগুলো বলছি না, শত্রুতা সত্যিই শত্রুতা, যাদের ক্ষতি করছে একটা ছোট সিঁদুর কৌটো কিনে আনবেন, সিঁদুর, এবং সেটা পুজো করিয়ে নেবেন পুরোহিত মশাইকে দিয়ে, করবেন কিন্তু এটা।
আর একটা কাজ করতে হবে, শ্বেত আকন্দের মূল অথবা শ্বেত আকন্দের কাণ্ড টুকরো, একটা ছোট্ট টুকরো জোগাড় করতে হবে। মূল হলে বেশি ভালো হয়, না হলে একটু টুকরো জোগাড় করবেন ছোট করে হলেও। এই দিন নিজের হাতে সেটিকে তুলবেন বা সংগ্রহ করবেন, কিনে নয়, নিজে তুলবেন, কাউকে দিয়ে নয়, নিজে তুলবেন। আপনারা ওই যে রাত্রেবেলা, গভীর রাত্রে হলে ভালো হয়, সত্যি যাদের শত্রুতার দ্বারা ক্ষতি হচ্ছে, ওই মূলটায় ওই মায়ের যে সিঁদুরটা পুজো করিয়ে এনেছেন সেটা বাড়িতে রাখবেন এবং তা থেকে সামান্য নিয়ে ওই মূলটাকে একটু লাগিয়ে নেবেন। ওই যে মূলটা, টুকরোটা, শত্রুতা যাদের হচ্ছে লাল সুতো দিয়ে বাঁধবেন, লাল সুতো দিয়ে জড়াবেন। শত্রু দমনের কথা, শত্রুর কথা স্মরণ করতে করতে উদ্দেশ্য নিয়ে মূলটা শরীরে ধারণ করুন, দেখুন শত্রুতা কমবে। কিছুদিনের মধ্যেই রেজাল্ট আপনি বুঝতে পারবেন, কিছুদিনের মধ্যেই আপনি রেজাল্ট বুঝতে পারবেন। এটা কথা। যাদের টাকার চাপ বেড়ে যাচ্ছে দিনে দিনে, দিনে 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 যাদের টাকার চাপ বেড়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, টাকার ফ্লো নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই টোটকাটা ছোট্ট সহজ টোটকা এবং এটা বহুল প্রচলিত টোটকা। আপনি এই দিন থেকে শুরু করে টানা 42 দিন, 42 দিন না হলে 21 দিন অন্তত করুন। 7টা করে আটার গুলি বানাবেন, ছোট্ট ছোট গুলি 7টা করে বানাবেন এবং প্রত্যেকটা মানে বানাবেন যখন একটু আটার তাল মেখে নেবেন, গুলি বানাবেন, তাতে একটু মধু ফেলে দেবেন, মধু দেবেন। এই ছোট ছোট গুলি টুকরো করলেন 7টা অথবা 9টা করে জলে ফেলবেন মাছেদের খাবার উদ্দেশ্যে। মাছ দেখবেন আমাদের বাঙালিদের বা হিন্দুদের যে কোনো শুভ কাজ মাছই কিন্তু হয়। আজকের দিনে চিকেন মাটন বিরিয়ানি অনেক কিছু হয়, কিন্তু আগেকার দিনে অনুষ্ঠান বাড়ি সব কিছুতেই মাছ ছিল। এখনও দেখবেন মুখে ভাত যখন হয় না বাচ্চাদের, দেখবেন মাছই কিন্তু করা হয়। তো মাছ, এই আটার গুলি মাছের পেটে যাওয়া, আপনার পয়সার ফ্লো, এটা বহুল প্রচলিত টোটকা। 42 দিন করতে পারলে, এটা কন্টিনিউ করে যেতে পারলে আরও ভালো। যে কোনো সময় ফিক্সড করে নিন যে ভাই আমি সন্ধ্যে 7টা নাগাদ দিচ্ছি, 7টাটা 7টাই ডট হতে হবে তা নয়, বাট ওই সময়ের কাছাকাছি এটা করে যাওয়াটা টাকার চাপকে অনেকটা ক্লিয়ার করে দেবে, এটা কিন্তু বলতে পারি। যাদের কোনো কাজ আটকে গেছে, যাদের কোনো রকম কোনো কাজ আটকে গেছে, হওয়া কাজ একদম আটকে গেছে, থাকে না যে এটা আশা ছিল হয়ে যাবে, আমি এই টাকাটা পেতাম, হলো না, আটকে গেছে, তাদের জন্য এটা এক দামে একটি নারকেল কিনে আনবেন, মায়ের মন্দিরে পুজো দিয়ে কিনে আনবেন। অমাবস্যা শুরু হলো, মায়ের মন্দিরে প্রণাম করলেন, একটু মায়ের কাছে প্রার্থনা করলেন, পুজো দিলেন, বাজার যাবেন, এক দামে একটি নারকেল কিনবেন, এক দামে। সেই নারকেলটি কিনে এনে সন্ধ্যাবেলায় করবেন এটা।
নারকেলটার ওপর তিনটে সিঁদুরের টিপ লাগাবেন। টিপ তিনটে, এই আঙুল দিয়ে বা এই আঙুল দিয়ে, যে কোনো আঙুল দিয়ে সিঁদুরের তিনটে টিপ দেবেন। এইভাবে ছোঁয়া, বলে টিপ পরিয়ে দেওয়া, সেই বাচ্চাদের পড়ানো হয়, টিপ দেবেন এবং সেটিতে লাল সুতো দিয়ে জড়িয়ে নেবেন পুরোটা, লাল সুতো বা লাল কার বা যা হোক, লাল উল জড়িয়ে নিলেন, ঢেকে গেল জিনিসটি। কোনো তিন মাথার মোড়, নির্জন স্থান, সন্ধ্যাবেলা পশ্চিম দিকে মুখ করে জিনিসটা রেখে মনের প্রার্থনা জানিয়ে ঘুরে তাকাবেন না, চলে আসবেন। আটকে থাকা কাজ হয়ে যাবে। যে কোনো একটি যেটা নিডস ইম্পর্টেন্ট বা আটকে গেছে, যার যেটা, সেটা বাড়ি ঘরের কোনো কাজ হলেও করতে পারেন। তো এটা করুন, ভালো হবে। লাস্ট টোটকা, দাম্পত্যের টোটকা। এখনকার দিনে দাম্পত্য জীবন মানুষের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। কোনো না কোনোভাবে 90% মানুষ, 90 বলবো না, 70% মানুষ দাম্পত্য জীবনের সমস্যায় ভুগছেন। এবং অনেক ক্ষেত্রে দেখবেন বাইরে থেকে দেখলে মনে হয় এরা ভীষণ হ্যাপিলি ম্যারিড কাপেল। আমি আপনাকে বলছি, আমি তো এগুলো নিয়েই কাজ করি, প্রচুর সমস্যা এবং বেশিরভাগ সমস্যা ইন্টারনাল। মানুষকে বাইরে থেকে দেখলে বোঝা যায় না, হাসছে, ভেতরে কিন্তু কান্নাকাটি চলছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সেটা নয়। মায়ের মন্দিরে পুজো দেবেন আগে, মায়ের কাছে সত্যি দাম্পত্য উন্নতির প্রার্থনাটা করবেন, কাঁচা হলুদ জোগাড় করে আনবেন এবং শ্বেত লজ্জাবতীর মূল জোগাড় করবেন। শ্বেত লজ্জাবতীর মূল যারা জানেন তারা জানেন কি জিনিস, কি ডেঞ্জারাস জিনিস, যারা জানেন ব্যাপারটা। তো শ্বেত লজ্জাবতীর মূল জোগাড় করছেন, কাঁচা হলুদ বাজারে কিনতে পাওয়া যায়, বাজার বা যেখানে সবজি বিক্রি হয় বা এগুলো পাওয়া যায়, মোটামুটি অ্যাভেলেবেল। কাঁচা হলুদ বাটবেন এবং ওর মধ্যে শ্বেত লজ্জাবতীর মূলটি দিয়ে দেবেন। এইটি যতদিন এই কাঁচা হলুদটাকে ধরে রাখা যায় ধরে রাখুন এবং মাঝে মাঝে নতুন করে হলুদ এনে বেটে ওখানে রেখে দিতে পারেন। মূল একটাই অমাবস্যার দিন বেস্ট হচ্ছে মূল যদি নিজে সংগ্রহ করা যায়, নিজে তুলে আনা যায়, অথবা কিনে নিতে পারেন, বাট নিজে কালেক্ট করাটা বেটার। ওর মধ্যে দিয়ে রাখবেন, জিনিসটা হয়তো পচে যাবে, শরীরে একটু করে ওই প্রলেপটা লাগাতে থাকুন, কিছুদিন করুন, দাম্পত্য জীবন অনেকটা বেটার হবে। এবং মূলটা দুটো পার্ট করবেন, একটা ওই হলুদে দিচ্ছেন, আর একটা টুকরো নিজের কোমরে ধারণ করবেন সাদা বা হলুদ সুতো দিয়ে। করে দেখুন দাম্পত্য কলহ, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অবিশ্বাস, তৃতীয় ব্যক্তি যাই থাকুক, অনেকটা দেখুন জিরো হয়ে আছে, সেখান থেকে যদি 20%ও বেটার হয় ভালো, অনেকটা বেটার রেজাল্ট দেবে, অনেকটা বেটার ফল দেবে। তো এই 5-6টা স্পেশাল টোটকা দেখুন, বাড়ির নেগেটিভ এনার্জি, বাধা, শত্রুতা, আটকে থাকা কাজ, অর্থের চাপ, দাম্পত্য সুখ, 6টা ইম্পর্টেন্ট জিনিসের 6টা টোটকা দিলাম, পারলে করুন, আমি নিশ্চিত অনেকটা ভালো রেজাল্ট পাবেন, অনেকটা ভালো হবে এইটা। আর বন্ধুরা এবার বলি দু তিনটে জিনিস কিন্তু করবেন না অপ্রয়োজনে, প্রয়োজনে না হলে অপ্রয়োজনে সন্ধ্যাবেলা খুব বেশি নির্জন স্থানে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, বিশেষত মহিলারা, এবং বাড়ি থেকে যখন বেরোবেন স্পেশালি মহিলারা চুল কিন্তু বেঁধে বেরোবেন। যদিও মনে হতে পারে কুসংস্কার, বাট এই একটা দিনের জন্য যারা মানবেন একটু চুলটা বেঁধে নেবেন, বা বিনুনি করা বা কোনোভাবে গার্ডার দেওয়া, একদম সেই খোলা চুল এটা কিন্তু ঠিক নয়। এটা এক নম্বর, নির্জন স্থানে যাওয়াটা উচিত নয়। দু নম্বর, এই দিন কাউকে টাকা ধার না দিন, ধার হিসাবে না দিন। এটা এই দিন চেষ্টা করবেন দুধ যেন আপনার হাত থেকে না পড়ে যায়, দুধ এবং দুধের অপচয় যেন আপনি না করেন। দুধ লক্ষ্মীর মানে মানে মঙ্গলের প্রতীক, যেন নষ্ট না হয়। আপনার হাত থেকে হয়তো দুধের বাটি পড়ে গেল বা দুধ উল্টে ফেললেন, আপনি নষ্ট করলেন, খাবে বলে নিলেন, খেলেন না, নষ্ট যেন না হয় দুধ। এই দিন বাড়িতে কোনো অতিথি এলে তাদের না খাইয়ে ফেরাবেন না। আপনার সামর্থ্য মতো বিরিয়ানি খাওয়াতে হবে তা নয়, অন্তত একটা বাতাসা, আগেকার দিনে ছিল না জল বাতাসা, একটা বাতাসা একটু জল অন্তত খাইয়ে তাকে পাঠাবেন। এবং এই দিন কারুর সাথে কোনো রুড বিহেভিয়ার, রুডলি কথাবার্তা বলা, খারাপ ব্যবহার করা উচিত নয়। এবং এই দিন যে কোনো ডিল খুব দেখে শুনে করবেন, আর চেষ্টা করবেন, লাস্ট কথা, যতটা সম্ভব কম বার্গেনিং করার, দরাদরি যে কোনো বিষয়ে কম করার, এটাকে একটু চেষ্টা করবেন। ধরুন খুব বেশি হলে বলতে পারেন, ধরুন আপনি একটা কোনো জিনিস কিনতে গেছেন, বলছে 200 টাকা, একটু 100 টাকা নিলে হতো না, এইটুকু বলতে পারেন। সেই লোকটা হয়তো বললো না 160 টাকা দিতে পারবো, ঠিক আছে দাও, খুব প্রয়োজনে এটা, কিন্তু এক দামে নেওয়াটাই বেটার, এটা ব্যাপার। এখন তো বহু দোকান হয়ে গেছে যে এমআরপিতে বিক্রি হয়, বা হয়তো কিছু পার্সেন্টেজ ছেড়ে দিল, তাদের ক্ষেত্রে তো কম নেই আমরা, বাট বার্গেনিংটা করবেন না। এই কটা পয়েন্ট ফলো করুন এবং মনে হলে এই টোটকাগুলো করুন। আমি আশা করতে পারি kaushiki amavasya এবং যে কোনো টোটকাগুলো রাত্রিবেলা করাটাই বেটার। গভীর রাত্রি হয়তো বাইরে বেরোনো সম্ভব নয়, তাই সন্ধ্যাবেলা 8টা 9টা 9:30টার মধ্যে যেটা করবে করুন, আশা করছি অনেকটা ভালো রেজাল্ট পাবেন। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা মায়ের কৃপায়, মা কৌশিকীর কৃপায়, বামদেবের কৃপায় আশা করছি আপনারা ভালো থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।